হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে তিন এবং চারই জুলাই দু হাজার চব্বিশ যে এয়ারটেল, ভোডা এবং জিও টেলিকম সংস্থা তারা কিন্তু রিচার্জ প্ল্যান বাড়িয়েছে। রিচার্জ প্ল্যান কিন্তু এর আগে যেটা ছিল সেটাই তো বেশি ছিল, কিন্তু তার তুলনায় আরও কিন্তু হয়েছে। তো দেখুন, এই বিষয়ে কিন্তু গ্রাহকদের মনে মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছে। যদিও অনেক জায়গায় এটা নিয়ে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সমালোচনার সম্মুখীন হচ্ছেন। দেখুন, আজকের বিষয়টা এটাই যে কোন রিচার্জটা ক টাকা বাড়ানো হয়েছে সেই বিষয়েই আলোচনাটা। তো দেখুন, একটা বিষয় যেটা রিচার্জ এবং ইলেকট্রিক, এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। আপনি যদি সিম ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি সরকারি বিভিন্ন বেনিফিট থেকে অর্থাৎ সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন। আপনাকে বলবে আধার কার্ডে লিঙ্ক করুন মোবাইল, রেশন কার্ডে লিঙ্ক করুন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করুন। দেখুন, আপনাকে কিন্তু লিঙ্ক করতেই হবে, অর্থাৎ আপনাকে কিন্তু সিম ব্যবহার করতেই হবে। তো বর্তমানে আমাদের যে বিভিন্ন টেলিকম সংস্থা তারা অবশ্যই সরকারের সঙ্গে সমঝোতা করেই এই সমস্ত কাজগুলো তারা করে। তাদের ইচ্ছামতোভাবে তারা কিন্তু রিচার্জ প্ল্যান বাড়াতে পারে না, এটা সরকারের সঙ্গে সমঝোতা করেই কিন্তু বাড়ানো হয়। তো দেখুন, এর ফলে কিন্তু দেশের একটি বড় অংশ জনগণের কাছ থেকে কিন্তু একটি বিরাট অঙ্কের টাকা চলে যায়, যেটা জনসাধারণ হয়তো এতটা বুঝতে পারে না যে তার কাছে থেকে মোবাইলে অর্থাৎ মোবাইল এবং ইলেকট্রিকে বছরে তার কাছ থেকে হাজার হাজার টাকা চলে যায়, সে কিন্তু বুঝতেই পারে না। তো দেখুন, প্ল্যানটা কত কি বেড়েছে সেই বিষয়ে আজকের আলোচনাটা। তো দেখুন, আপনারা বুঝতেই পাচ্ছেন যে এয়ারটেল এয়ারটেলের যে দেখুন আমরা সচরাচর যে পপুলার প্ল্যান যেটা ছিল সেটা হচ্ছে যে দুশো উনচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা। দেখুন, এই প্ল্যানটা কিন্তু এবার হয়েছে দুশো নিরানব্বই টাকা। তো দেখুন, আপনারা কিন্তু এইভাবে আপনারা দেখে নেবেন। দেখুন, যেটা একশো নিরানব্বই টাকা ছিল, যেটা একশো নিরানব্বই টাকা ছিল সেটা কিন্তু দুশো উনচল্লিশ টাকা করা হয়েছে। এটা জিও কিন্তু। দেখুন, এই প্ল্যানগুলোই কিন্তু আমরা সচরাচর বেশি ব্যবহার করতাম স্মার্টফোনে। তারপর দেখুন, দুশো উনপঞ্চাশ টাকাটা দুশো নিরানব্বই টাকা করা হয়েছে।
দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা প্ল্যান কিন্তু তারা অনেক টাকা করে কিন্তু প্রায় বাড়িয়ে দিয়েছে, তাই না? এটা আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো দেখুন এইভাবে যদি প্ল্যান বাড়াতে থাকে তাহলে কিন্তু অনেকের গ্রাহকেরই সিম ব্যবহার করতে অসুবিধা হবে। তো এটা হচ্ছে যে আপনার জিওর প্ল্যান, এটা আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। এরপরে আমি দেখাচ্ছি, দেখুন এয়ারটেল, এয়ারটেলের প্ল্যানটা আপনারা একটু দেখুন। এয়ারটেলের প্ল্যানও কিন্তু দুশো উনপঞ্চাশ টাকা কিন্তু সবগুলো নেই ছিল। দেখুন দুশো উনপঞ্চাশ টাকা কিন্তু প্রত্যেকটা প্ল্যানেই ছিল, সেটাও কিন্তু দুশো নিরানব্বই টাকা করে দেওয়া হয়েছে। এবং দুশো আটানব্বই টাকারটা দেখুন তিনশো উনষাট টাকা করে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে রিচার্জ প্ল্যান কিভাবে বাড়ানো হয়েছে। দেখুন যেটা একশো উনপঞ্চাশ টাকা সেটা কিন্তু একশো উনআশি টাকা করা হয়েছে। তো আপনারা এইভাবে দেখে নেবেন কোন প্ল্যানটা কত বাড়ানো হয়েছে। এরপরে দেখুন, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিআই, দেখুন এটা চৌঠা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু এই রেটটা বাড়ানো হয়েছে। তো এখানেও আপনারা কিন্তু বুঝতে পারছেন যে কোন রিচার্জটা কত টাকা করা হয়েছে। দেখুন আপনাদের এইখানে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। দেখুন একশো উনআশি টাকা ছিল, সেটা এখন একশো নিরানব্বই টাকা করা হয়েছে। তারপর দেখুন এভাবে কিন্তু সমস্তগুলো আপনারা দেখতে পারবেন। দেখুন দুশো নিরানব্বই টাকারটা তিনশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে। দেখুন সাতশো উনিশ টাকাটা আটশো উনষাট টাকা করা হয়েছে। তো দেখুন আরেকটা বিষয়, যেটা আমরা হয়তো প্রতিদিন নেট ফুরিয়ে গেলে আমরা কি করতাম যে উনিশ টাকা রিচার্জ করতাম, কিন্তু সেটা এখন হয়ে গেছে বাইশ টাকা। দেখুন উনত্রিশ টাকাটা তেত্রিশ টাকা হয়ে গেছে, তাই না? উনপঞ্চাশ টাকাটা উনষাট টাকা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা রিচার্জ বাড়ানো হয়েছে, যেটার প্রভাব সারা দেশেই একটি পড়ছে। তো এটা আপনাদেরকে বুঝতে হবে, একটু সচেতন হতে হবে। এবং আমার রিকোয়েস্ট, প্রত্যেকটা ইউটিউবার এবং ফেসবুক কন্টেনার তারা কিন্তু অবশ্যই এই বিষয়ে তারা সোশ্যাল মিডিয়ায় তারা প্রতিবাদ করবে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি এটা প্রভাবিত করা যায়।
তো আপনারা সকলেই বুঝতে পারছেন যে সিমের কিভাবে রিচার্জ বাড়ানো হয়েছে। দেখুন, সরকার এবং পুঁজিপতি, যে পুঁজিপতি যারা কোটিপতি পুঁজিপতি, যে জিনিসটা প্রত্যেকটা মানুষের কাছে প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসটাই কিন্তু আমরা টার্গেট করে জনগণের কাছ থেকে ইনকাম করব। এবং সেই সোর্সেই কিন্তু তারা মোবাইল এবং ইলেকট্রিক বিল এই জিনিসগুলো তারা বেশি টার্গেট করছে। এবং এই জিনিসগুলো এতটাই পপুলার যে এগুলো ছাড়া মানুষ চলতে পারবে না। তাই এগুলানের প্রতি টার্গেট করেই তারা জনগণের কাছ থেকে জনগণের কাছ থেকে শোষণ করার চেষ্টা করছে আমাদের দেশের সরকার এবং যারা কোটিপতি আছে তারা সমঝোতা করে এই প্ল্যান করছে।